নবীদের নবী তুমি, নবীদের নবী তুমি ওগো হাবিব জান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। নবীদের নবী তুমি, নবীদের নবী তুমি ওগো হাবিব জান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। তুমি যদি বিন্দু বাস যাইব কার দুয়ারে, গোলাম বলে নাও না আমায় একটু আদর করে। তুমি যদি বিন্দু বাস যাইব কার দুয়ারে, গোলাম বলে নাও না আমায় একটু আপন করে। ওরে মন বাঁচে না প্রাণ বাঁচে না, মন বাঁচে না প্রাণ বাঁচে না হাবিব দুজাহান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। নবীদের নবী তুমি, নবীদের নবী তুমি ওগো হাবিব জান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। দয়া কর দয়াল নবীর প্রেমে যেন থাকি, তোমার প্রেমে আমার মনকে যেন বেকুল করে রাখি। দয়া কর দয়াল নবীর প্রেমে যেন থাকি, তোমার প্রেমে আমার মনকে যেন বেকুল করে রাখি। ওগো আর সহে না, আর সহে না, আর সহে না, আর সহে না, চরণ কর দান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। নবীদের নবী তুমি, নবীদের নবী তুমি ওগো হাবিব জান, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। তোমার চরণ পাইলে নবী আর কিছু না চাহি, অহরহ তোমার চরণ প্রেমে ভরে রাখি। ওগো দেখা দিয়ে শেষ বিদায়ে, দেখা দিয়ে শেষ বিদায়ে প্রাণটারে জুড়ান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ। নবীদের নবী তুমি, নবীদের নবী তুমি, ওগো হাবিব জান। কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ, কুল কায়নাতের নবী তুমি পরাণের পরাণ।